বাউল মানে কি বাউল এ বাউল অর্থ কি বাউল বাউল শব্দ গুগলে সার্চ দাও লেখা হলো উন্মাদ পাগল শব্দের অর্থ কি উন্মাদ পাগল ওই গোষ্ঠী বাউল রাখলো কেন জানি না ওগো মাথা মতা নষ্ট বাউলেরা গান গাই যাই করুক কোনো আফসুস বা কোনো চিল্লা চিল্লি আমাদের ছিল না যখনই আমার আল্লাহর উপরে আক্রমণ আসছে এখন আর দেরি করাটা এটা মোনাফেক ছাড়া কেউ পারে না যুবক বাবারা একটা করাইতে চাই আমি এতক্ষণ বয়ান করছি যতক্ষণ করব কোনো বয়ানে আমি কোনো দলের ব্যানারে বয়ান করি না আমার সব বয়ানের মূল থিম আমার জীবনের মূল ইসলাম আমার আল্লাহ আমার রসুল আমার কোরআন আমার হাদিস এটা ঠিক সব ঠিক কথা বুঝাইতে পারছি আমি যা কিছু বুঝাইতে চাই কি ইসলাম আচ্ছা বাবার সাথে সন্তানের তর্ক হয় না তার মানে কি বাবারে কেউ অপমান করবে ছেলে চুপ থাকবে এই বাণী বরং কেউ যদি অপমান করে কলারটা ধরে বলবে তর্ক করি ঠিক কিন্তু অপমান করবি তোকে আমি দিব না ঠিক না আপনাদের কাছে শুধু এই দাবি যুবক বাবা আপনি নামাজ পড়েন না রোজা রাখেন না দাড়ি রাখেন না পর্দা করেন না আপনাকে বুঝাবো কিন্তু আদা হলো ইসলাম আপনার জীবনের মূল আপনি নামাজ না পড়লেও রোজা না রাখলে অন্তত ইসলামকে রোজা কোরআন হাদিসকে খাটো করতে অপমান করতে দিবেন না এই এতটুকু কথা যদি কেউ ইসলাম নিয়া কোরআন আল্লাহ নিয়া উল্টা কথা বলে জাগাত কলাপটা ধরে বলবেন রাধুনির বাচ্চা গালিটা কি দিবেন রাধুনির বাচ্চা এটা গালি না এটা প্রশংসা কির বাচ্চা রাধুনির বাচ্চা রাধুনি সবার মাই তো রাঁধুনি রান্না করে না মা আমরা সেই মায়ের সন্তান রাধুনির বাচ্চা বলবেন আর কঠিন কিছু বলার দরকার নেই কলারটা ধরলেই তো আজ কাছাকাছি ধরে বলবেন এই রাধুনির বাচ্চা আমি দাড়ি রাখি না নামাজ পড়ি না ঠিক কিন্তু আমার আল্লাহ নিয়া কোরআন নিয়া ইসলাম নিয়া যদি কোনো সম্মান নষ্ট করার কথা বলো চামড়াটা তুলে ফেলবো এক্ষুনি ইসলামকে অপমান করতে দেওয়া যাবে তুমি কোন দল করবা না করবা সেইটা আজ আল্লাহর সাথে তুমি বুঝপরা করো তুমি তো দুধ খাওয়া শিশু না সব বুঝো আমার কথার মূল থিম ইসলাম কি সব বিসর্জন দেব ইসলাম কেনা ইমান কেনা আল্লাহ না রসুল কেনা কোরআন হাদিসের অপমান বিন্দু থেকে বিন্দু রক্ত দিয়া হলো সহ্য করে নিব কথাটা বুঝাইতে পারছি ইসলাম এমন এক ধর্ম পৃথিবীতে এর মতো সুন্দর পিয়র শান্তির সহজ ধর্ম নাই সব থেকে সহজ ধর্ম ইসলাম আমরা আলোচনা করি না বুঝি না এই জন্য মনে করি ইসলাম বাণী অনেক কঠিন না ইসলামের মতো সহজ কোন ধর্ম নেই অনেক সহজ এবং ইসলামটা পরিপূর্ণ মানুষের সমাধানের একটা জায়গা আপনাদের কি মনে হয় ইসলাম দুর্বল কোরআন দুর্বল মানুষের সব সমাধান কি আল্লাহ দেন নাই না কোনো ভুলে একটা জায়গায় আল্লাহ বোধহয় দিতে ভুলে গেছে কেন বলেন ইসলামে কোরআনে রাষ্ট্রনীতি নাই কথা বলেন না কেন সুলাইমান নবী গোটা দুনিয়া পরিচালনা করেন নাই ঘটনা কোরআনে নাই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না ঘটনা কোরআনে নাই রহমতের নবী মদিনার রাষ্ট্র চালান নাই হ্যাঁ আপনি একটু আগেই বলছে আপনি নামাজ পড়েন না ঠিক আছে আপনাকে বুঝাবো কিন্তু আপনি এই কথা বললেন না আমি নামাজ পছন্দ করি না তাহলে কিন্তু আপনার সাথে আমার যুদ্ধ হবে কারণ আপনি বেঈমান আপনি আল্লাহর কোরআনে বর্ণনা করা রাজনীতি আপনি যদি না করেন কোনো ঝগড়া নাই কিন্তু যদি বলেন এটা কোরআনে নাই ইসলামে নাই পছন্দ করি না তাহলে যুদ্ধ হব কথা বুঝাইতে পারলাম আল্লাহর কথাকে আপনি নাই বলবেন এই সাহস আপনাকে দেওয়া হয় নাই আপনি মানেন না সে দুর্বলতা ভিন্ন আল্লাহ বুঝার তৌফিক দান করেন